কি হলো ঝাড়ু, তুমি কাঁদছো কেন? আমার আর ভালো লাগে না, এরা সারাদিন আমাকে নিয়ে যে কি করে, যত ময়লা চিকনে হরে টেনে টেনে আমাকে এদিক ওদিক ঢুকিয়ে ময়লা বার করে, কোনো সময় আমাকে এক মিনিট বিশ্রাম দেয় না। এইটাই তুমি কাঁদছো? সেই যে ময়লাগুলো জড়ো হয় সেগুলো তো এনে তো সেই আমার মুখেই ফেলে। কাঁদবো তো আমি, তুমি কেন কাঁদছো? তোমাদের ঝগড়া বন্ধ করো। আমাকে দেখেছো, যত ময়লা তো আমার মধ্যে চিপকে থাকে, না পারি সরাতে না পারি ধুতে। আর এই মানুষরা পরে আসবে, এসে কেন বাবু আমাকে একটু ধুয়ে পরিষ্কার করে রাখলেই তো হয়, না সেই ময়লা শুদ্ধ আমাকে ফেলে রেখে দেবে। আমারও ভালো লাগে না। আর তোরা বলিস না, আসলে এই মানুষগুলোই আজব। আমাকে নেবে, ব্যবহার তো করবে, এরপরে যে কোথায় রাখবে, এখানে ওখানে সেখানে আমাকে ফেলে দেবে, আর পরে খুঁজেই পাবে না। এমনভাবে খোঁজাখুঁজি করবে যেন ওদের সোনা হারিয়ে গেছে। আরে বাবা, আমাকে ব্যবহার কর, একদিকে ভালো করে রেখে দে টিভির পাশে, তাহলে তো খুঁজে পাবি। আমার আর কষ্টের কথা তোদের কি কি বলবো বল। আবার তার উপরে আমার যখন ব্যাটারি শেষ হয়ে যাবে, ব্যাটারি পাল্টাবে না, ওরা কি করবে, আমাকে দুমুস দুমুস মারবে, মেরে তারপরে চালাবে। যা যেটুকুনটা আমার এনার্জি আছে সেটুকুনটা ওরা নিংড়ে নিয়ে নেবে, তো ব্যাটারি পাল্টাবে না। ঠিকই বলেছিস। আমার দেখ না, যত চুল সব মাথার উঠে যাবে, দু একটা পড়ে থাকবে, সেটাকে নিয়েই ঝাড়ুর বাড়ি চালিয়ে যাবে, ঝাঁট দিয়ে যাবে। আরে বাবা, দু চারটে চুল আছে সেটা শুধু আমাকে ফেলে দে, এইটুকুনটা নিয়ে অন্তত আমি বাঁচি। আমাকেই দেখ, এরা যে আমার ওপর কত রকমের এক্সপেরিমেন্ট করে। কখনো আমাকে দড়ি বেঁধে, কখনো আমার সেফটি পিন লাগিয়ে, কখনো আমার তো পুরো ভুলিয়াটাই বদলে দেয়। আমার পাশে যে সঙ্গী আছে সে তো পুরো চেঞ্জ হয়ে যায়, মানে আমি নিজেকে নিজেই খুঁজে পাই না মাঝে সাঝে, এমনভাবেই আমাকে চালায়।